আপা আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হুম।
হ্যাঁ, কি প্রসেস?
এটা কলার রুলিং করা বলে।
হ্যাঁ, কলার রুলিং। এটা হলো কলার রুলিং করতেছে। এখানে আপা কিভাবে কলার রুলিং করে, আপা খুব সুন্দর কলার রুলিং করতে পারে। দেখেন এ আপা অনেক ভালো রুলিং করে। রুলিং সাইজ অনেক বড়। এটা হলো JAC A five E plane machine. এই মেশিন চালাইলে এই প্রসেস আপনার কেমন, মেশিন কেমন?
অনেক ভালো এই মেশিন।
অনেক ভালো না?
হুম।
ঘন্টায় কত পিস করে হয় রুলিং?
দেড়শো পিস হয়।
দেড়শো, একশো আশি পিস হয় না?
হুম। করলে করা যাইবো।
হ্যাঁ, করা যাবে, ঠিক আছে। আরো বেশি করা যাবে বলতেছে, কিন্তু মানে লাইনে যা লাগে তাই দেয়। এটা হলো ফিলিপসের ফেব্রিক্স, এই কাপড়টা হলো ফিলিপসের জ্যাকেটে জ্যাকেট হয়, তো প্রোডাকশনে তো প্রোডাকশন হয় না, তো এত কম হয় আর কি। জ্যাকেটের মালে তো প্রোডাকশন কম বাইর হয়। মানে উনি রুলিং করে আরো বেশি করতে পারবো, দুইশো করতে পারবো ইচ্ছা করলে। হ্যাঁ, হুম, কেন উনি অনেক চালু, অনেক ভালো একটা অপারেটর এ আপা। দেখেন রুলিং, এ আপা রুলিং কিভাবে করে। যারা যারা এই প্রসেস পারেন না, যারা কাজ শিখতে চান, দেখেন এই প্রসেস পারেন, এটা একটা সহজ একটা প্রসেস। এটার নাম হলো রুলিং, কলার রুলিং। এটা যদি আপনারা করতে চান বা শিখতে চান, তাহলে এই ভিডিওটা দেখলে হয়তো আপনি একটু ধারণা আসতে পারে। দেখেন এই আপা কিভাবে করলো, ভালো করে ভালো করে লক্ষ্য করেন। দেখেন এ আপা কিভাবে করে, দেখেন।
বুঝছেন? যারা যারা নতুন আছেন, যদি পরবর্তী পরবর্তী ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, আরও যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যদি কাজ শিখতে চান, যদি কোনো প্রসেসে কোনো ধারণা নিতে চান, তাহলে এই ভিডিওটা দেখলে একটু বুঝতে পারবেন দেখেন কীভাবে গাইড লাগাইছে, কিভাবে ধরে। দেখেন সুন্দর কাজ করতেছে। ঠিক আছে আপা, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।
ঠিক আছে,
হুম।
আপনি অনেক ভালো কাজ করেন, দোয়া করি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।